মায়ের প্রতি যদি টান থাকে, যদি ভক্তি বিশ্বাসের জায়গাটা অটুট থাকে, তাহলে কিন্তু কোনো দূরত্বই বাধা হয়ে দাঁড়ায় না। আমরা আজকে একান্ন কালীবাড়ি মন্দিরে বহু ভক্তদেরকে দেখেছি, তার মানে বহু ভক্তদের আগমন দেখেছি। কেউ এসছেন এখানে আসাম থেকে, কেউ এসছেন বনগাঁ থেকে, বিভিন্ন গ্রাম থেকে, প্রত্যন্ত গ্রাম থেকে অনেকেই এসছেন। এবং এই যে পরিবারটি, এনারা এসেছেন জামশেদপুর থেকে, তাই তো?
হুম।
এবার বলুন, আপনাদের এই মন্দির দর্শন কি এটাই প্রথম?
হ্যাঁ, এটাই প্রথম।
আর এর আগ
এর আগে চারবার আমি ইয়ে দুর্গাপুরে গেছিলাম।
দুর্গাপুরে গেছিলেন? আচ্ছা, সেখানে?
হ্যাঁ, আমার ছেলের জন্য, মেয়ের জন্য আমি ইয়ে করেছিলাম, দেখিয়েছিলাম, জিনিসও নিয়েছিলাম, মানে কাজ হয়েছে।
আচ্ছা বেশ, ছেলের জন্য মেয়ের জন্য, মানে আপনাদের পুরো পরিবারটাই ওনার ওপরে, মানে ওনার গাইডলাইন নিয়ে চলেন, যা বুঝলাম।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা টিভি দেখেই আমরা দুর্গাপুর চলে গেছিলাম।
আচ্ছা, আপনার ছেলে বা মেয়ে তারা এখন কি করছেন?
আমার মেয়ে পড়াশোনা করছে, ও মাস্টার ডিগ্রি।
আচ্ছা, প্রবলেমটা কি ছিল
ওর মানে।
আর্কিটেক্টে মাস্টার প্ল্যানিং করছে।
আপনার মেয়ের ক্ষেত্রে, কিভাবে উনি কাজ করলেন?
না, ও তো মাস্টার প্ল্যানিং করছে দুর্গাপুরে, মানে দুর্গাপুর থেকে না, দুর্গাপুরে দেখিয়েছিলাম, এবার বিজয়বাড়াতে মাস্টার প্ল্যানিং করছে।
আচ্ছা, হ্যাঁ বেশ। আর বাকি ছেলে কেমন আছে?
এখন কাজ করছে, যেমন আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কাজ হচ্ছে।
আর আপনাদের এই মন্দির দর্শন ওনা আর ওনাকে মানুষ হিসেবে কিরকম মনে হয়?
মন্দির দর্শন ভালোই লাগলো। হ্যাঁ, না না, আমাদের পরিবারের মতনই লাগে, সে তবেই তো ওই টানেই তো আসছি, নাহলে এত দূর থেকে আমরা আসতাম কি করে।
ঠিক আছে।
ঠিক আছে।